আজকে আমরা উপস্থিত হয়েছি অল বেঙ্গল মেন্স ফোরামের অফিসে। আমার সঙ্গে আছেন নন্দিনী ভট্টাচার্য, তিনি অল বেঙ্গল মেন্স ফোরামের প্রেসিডেন্ট এবং বহুদিন ধরে পুরুষের অধিকার আন্দোলন নিয়ে তিনি সক্রিয় এবং তার একটা মতাদর্শও আছে এই বিষয়ে। আমার পাশে বসে আছেন পার্থ হালদার, ইনিও পুরুষ অধিকার নিয়ে নানা রকম আন্দোলনের সঙ্গে যুক্ত এবং লেখালেখিও করেছেন। তো আমি প্রথমে নন্দিনীর দিকে জিজ্ঞেস করব যে এই যে পুরুষ অধিকার, এই প্রশ্নটা, মানে পুরুষ অধিকারের প্রশ্ন বলতে আমরা কি বুঝব?
দেখুন, আজকে যখন কথা ওঠে নারীর অধিকার বা সিনিয়র সিটিজেনদের অধিকার বা শিশুর অধিকার, সেটা নিয়ে কিন্তু মানুষের মধ্যে এত দ্বিধা দ্বন্দ্ব বা সৃষ্টি হয় না। অথচ দেখবেন পুরুষের অধিকার নিয়ে কথা বলতে গেলেই একদল লোক না হাসেন মুখ টিপে, আরেক দল লোক ভাবেন এটা কি খায় না গায়ে মাখে। তাহলে আমার মাঝে মাঝে মনে হয় যে তাহলে পুরুষ মানুষের অধিকার নিয়ে কথা বলতে গেলে এত কেন কথা হবে? ওনারাও তো হিউম্যান বিং, ওনারাও দেশের নাগরিক, তাহলে ওনাদেরও তো একটা অধিকার প্রাপ্য হয়। নাকি ধরে নেওয়া হয় যে ওনাদের সব অধিকার আছে? এইটা করতে গিয়ে কি হলো বলুন তো, ওনাদের কোনো অধিকার পাওয়া হলো না, কিচ্ছু ওনারা পেলেন না। সবাই প্রথম থেকে মনে করলেন কি বলুন তো, টেকেন ফর গ্রান্টেড যে ওনাদের জন্য সব আছে। কেউ ভেবে দেখলেন না আইনিভাবে সামাজিকভাবে কোথাও ওনাদের কিচ্ছু নেই, কোনো সুরক্ষা কবচ ওনাদের জন্য এই জন্য তৈরি হলো না। কাজে আমাদের প্রথমে যেটা মনে, মানে আমি যেটা সবসময় দেখেছি এবং লক্ষণীয়ভাবে আমি দেখেছি, পুরুষ মানুষ বেশি হাসেন, বরং নারীরা কিন্তু আজকে খুব বেশিভাবে বলছেন যে পুরুষের অধিকারও দরকার, পুরুষ মানুষের জন্য আমাদের যদি আছে ওনাদের কেন থাকবে না। আমি কিন্তু এটা বহু জায়গায় দেখছি। কিন্তু পুরুষ মানুষ জানি না, পুরুষ মানুষ কি এটাতে ইগোর প্রবলেমে ভোগেন যে বাবা আমাদেরকে আবার প্রোটেক্ট করার জন্য আবার অধিকার লাগবে, মানে আমরা কি যথেষ্ট প্রোটেক্টেড নই, নিজেরাই কি আমরা পারি না নিজেদের প্রোটেক্ট করতে, আমাদের আবার আইনি রক্ষা কবচ লাগবে, সামাজিক সুরক্ষা কবচ লাগবে? আমার মনে হয়, কারণ পুরুষ মানুষের তো একটা ইগোর প্রবলেম সাংঘাতিক, আমার সেটাতে মনে হয়। কিন্তু আমার মনে হয় যদি আমরা এই নর্মালভাবে দেখি যে পুরুষ মানুষেরও না এই জায়গাটা থেকে বেরিয়ে আসা দরকার, যে আমরাও একটা হিউম্যান বিং সাধারণত, কাজেই সব মানুষের যদি অধিকার আছে আমাদেরও দরকার, ভীষণভাবে দরকার। কারণ না হলে খুব ব্যালেন্স কিন্তু নষ্ট হচ্ছে এবং মানে সাধারণ মধ্যবিত্ত পুরুষ যারা না এবং খানিকটা উচ্চ মধ্যবিত্ত পুরুষ, তাদের খুব সমস্যা হয়ে যাচ্ছে। তারা একদম মানে না নাকানি চোবানি খেয়ে যাচ্ছেন বোঝেন, তারা কিন্তু সেটা হয়ে যাচ্ছেন, সব সর্ব অর্থে তারা সেটা হয়ে যাচ্ছেন।
হ্যাঁ, সেটা আপনি খুবই সুন্দরভাবে বললেন যে পুরুষের অধিকার শুনলে একটু লোকে চমকে ওঠে বা হয়তো একটু হাসি ঠাট্টাও করে আর কি, যে পুরুষের আবার কি অধিকার, পুরুষতান্ত্রিক সমাজ আমরা বলি, পুরুষের হাতেই তো সব কিছু রয়েছে, তাহলে পুরুষের অধিকারের প্রশ্ন কোথা থেকে আসছে? তাহলে নন্দিনী, আমি যেটা জিজ্ঞেস করবো এবারে, আজকে পুরুষ অধিকারের যে প্রাসঙ্গিকতা গড়ে উঠেছে এবং যেভাবে জোরালোভাবে গড়ে উঠেছে, তো আজকে কি এমন পরিস্থিতি হলো বা কি এমন একটা সিচুয়েশন ডেভেলপ করলো যে পুরুষ অধিকারের প্রশ্নটা এত জোরালোভাবে উঠছে এবং তার সঙ্গে বহু মহিলারাও পুরুষের অধিকারের মুভমেন্টে তারা কিন্তু জড়িয়ে পড়ছেন?
দেখুন, রিসেন্ট একটা ঘটনা ঘটলো, অতুল সুভাষের মৃত্যু। যে কোনো জিনিসেই জানবেন একটা জিনিস না ভীষণ নাড়া দিয়ে যায়। আমরা কিছুদিন আগেই দেখেছি আগস্ট মাসে যে অভয়ার চলে যাওয়া, যার ফলে একটা যেটা গণ আন্দোলন, হঠাৎ করে মানুষ বুঝলেন যে এরমভাবেও আন্দোলন হয়। তেমনি অতুল সুভাষের মৃত্যু না যে পুরুষ অধিকারের আন্দোলনটাকে একটা নাড়া দিয়ে গেল। এবং আপনি যে বলছেন না মহিলারা, কারণ আমাদের মনে রাখতে হবে একজন পুরুষ যখন এরকমভাবে বিপদে পড়েন বা নির্যাতিত হন, সঙ্গে অনেকজন মহিলা জড়িয়ে পড়েন। যেটা কিন্তু আমি তো বলছি না কোথাও যে মহিলারা আজও নির্যাতিত নন বা অত্যাচারিত নন, এখনও বহু মহিলা সেটা। কিন্তু তখন আপনি জানবেন তার বাড়ির বাবাকে, কাকাকে, ভাইকে মামলা দেওয়া যায় না। কিন্তু আজকে একজন পুরুষ যখন এভাবে অত্যাচারিত হন বা নির্যাতিত হন, তাহার বাড়ির কিন্তু মা, বোন, মানে কখনো তার স্ত্রী বলুন, তার মেয়ে বলুন, সবাইকেই মামলাটা দিয়ে দেওয়া যায়। এইটা একটা বড় গণ্ডগোল, এইখানে মুশকিল হয়ে যাচ্ছে। যার ফলে মহিলারা অনেক, যারাই ভুক্তভোগী মহিলা বা নন, বা ধরুন মানে তার মাকে মামলা দেওয়া হয়েছে এবং তার সেই মায়ের বোন, তখন তিনি বুঝছেন আমার বোনও তো বিপদে পড়ে গেল, তখন তিনিও এর মধ্যে জড়িয়ে পড়ছেন, ভাবছেন তাহলে তো দরকার আইনটা। আর এই অতুল সুভাষের মৃত্যুতে কি হলো জানেন, এটা না অনেকটা সেই ফ্রিডম ফাইটারদের মতন হয়ে যাচ্ছে ব্যাপারটা। অনেক পুরুষ ভাবলেন তাহলে আমি যদি এরম করে মারা যে আত্মহত্যা করি, আমিও নোট লিখে রেখে যাব, আমিও কাউকে, আমার কথা তো কেউ শুনছেন না, আমি তাহলে পৃথিবীর কাছে এরমভাবে লিখে রেখে যাই যে আমার ওপরেও এটা হয়েছে। ওনারা তখন ভাবছেন না যে আরও একটি না আরও তিনটি চারটি ছেলে এরম করে গেল, ভাবছে আমার জীবন শেষ হয়ে যাক যাক, তবু তো লোকে জানতে পারবে আমার ওপর কি অত্যাচার হয়েছে।
আরও একটি ছেলে বোধহয় লিখেছে
যার ফলে এটা একটা ট্রেন্ড শুরু হয়ে গেল। মানে যে কথা ওনারা এতদিন কাউকে বলতে পারেননি, ওনারা সেটা পৃথিবীর সামনে এইভাবে বলে যেতে চাইছেন। কিন্তু এর ফলে কতগুলো জিনিস দেখতে পাচ্ছি খুব, মানে কি বলুন তো, যে আমাদের জুডিশিয়ারির খুব পরিবর্তন দরকার। নয়তো হয়তো মানে কি বলুন তো, এগুলো বললে না অনেক সময় কন্টেম্পট অফ কোর্ট হয়ে যায়। তবুও জুডিশিয়ারি না খুব একটা ছেলে খেলার মতো জিনিস করছেন। কি বলছেন, অতুলের বাবা মা নাকি অতুলের ছেলের কাছে স্ট্রেঞ্জার, ভার্চুয়ালি স্ট্রেঞ্জার, তাই ওনার অধিকার পেতে পারেন না। আমি ধরে নিলাম যেহেতু ওনার স্ত্রী বেঁচে আছেন তাই অতুলের বাবা মা নাতির অধিকার পেতে পারেন না। তাহলে সেই অতুলের বাবার মানে ইয়ের জন্যে অতুলের স্ত্রী কি করে মেনটেনেন্স মামলা ফাইল করেন? একজন স্ট্রেঞ্জারের কাছ থেকে উনি টাকা কি করে চাইতে পারেন? আমরা তো ছোটোবেলা থেকে জেনে এসেছি স্ট্রেঞ্জারদের কাছ থেকে কিছু চাওয়া যায় না, তাই না? উনি কি বলছেন, এক মানে জাজ ভদ্রমহিলা কি বলছেন, অতুলের স্ত্রীকে আপনারা কখনোই বলতে পারেন না উনি অভিযুক্ত, দোষী না। তা আপনারা তো দিনের পর দিন পুরুষকে বর্ন ক্রিমিনাল বলে দাগিয়ে দিয়েছেন, তারা সামান্য অভিযুক্ত হলেই, দোষী তো ছেড়ে দিন, বর্ন ক্রিমিনাল বলে দাগিয়ে দিয়েছেন। তাহলে আপনারা হাইকোর্ট থেকে বলছেন মহিলাদের চেহারা নিয়ে কোনো কথা বলা যাবে না, ফাইন বললেও সেটা সেক্সুয়াল হ্যারাসমেন্ট। তাহলে অনেক পুরুষ মানুষকে তো এই কথা অনেকে বলেন, তাহলে সেটা কেন হবে না সেক্সুয়াল হ্যারাসমেন্ট? পুরুষদের বডি শেমিং করা যায়, সে ফাইন বলে বা আগলি বলে, মহিলার হলে করা যায় না, তখন সেটা সেক্সুয়াল হ্যারাসমেন্টের আওতায় পড়ে যায়। পুরুষের তো কোনো সেক্সুয়াল হ্যারাসমেন্ট নিয়ে বলারই জায়গা নেই। আমার মনে হয় আমাদের জুডিশিয়ারি না অনেক বেশি ম্যাচিওর হওয়া দরকার। আমার আপত্তি নেই যে পুরো মহিলাদের জন্য এটা বলছেন বলে, আমার আপত্তি পুরুষ মানুষকে কেন তার মধ্যে ইনক্লুড করা হচ্ছে না। সিনিয়র সিটিজেন, চাইল্ড, কারুর বডি শেমিং করার অধিকার কারুর নেই। ওনারা শুধুমাত্র মহিলাদেরকে এর মধ্যে ঢুকিয়ে দিচ্ছেন সারাক্ষণ। এই জায়গাটা খুব গন্ডগোল হয়ে যাচ্ছে। মানে তার ফলে কী হচ্ছে বলুন তো, সুযোগ নেওয়ার সংখ্যাও বেড়ে যাচ্ছে, আর মানুষ না খুব ডিপ্রাইভড হয়ে পড়ছেন যে আরে আমাদের জন্য তো কিছু নেই। আমাদের সিনিয়র সিটিজেনরাও কিন্তু এদেশে ভয়ঙ্করভাবে ডোমেস্টিক ভায়োলেন্সে আক্রান্ত, ইভেন বাচ্চারা। এই যে বাচ্চাদের আপনি মনে করেন না যে এই যে রিল করে করে দেখানো হয়, সে বাচ্চারা কিছু বোঝেই না, তাদের নিয়ে নিয়ে রিল করা হচ্ছে, তাদের মারধরের রিলও ছেড়ে দেওয়া হচ্ছে। এটা চাইল্ড অ্যাবিউজ নয়? আমার তো, আমি তো মনে করি বড় সাংঘাতিক রকমের চাইল্ড অ্যাবিউজ। তাহলে সব কিছুর জন্য আমার মনে হয় আইন আসা দরকার।
হ্যাঁ, সেক্ষেত্রে আমি একটু পার্থকে জিজ্ঞেস করব যে আপনি একজন পুরুষ হিসেবে এই ব্যাপারটাকে কিভাবে ইয়ে করবেন আর কি, ব্যাখ্যা করবেন যে এতটা জোরালো হলো কেন আজকে পুরুষের ভয়েস?
পৃথিবীর সবথেকে কঠিনতম লড়াই যেটা, সেটা হচ্ছে পারসেপশনের সাথে লড়াই। পারসেপশনের সাথে লড়াই করার মতো কঠিন কাজ জীবনে কোনো কিছু হতে পারে না, যেটা করতে গিয়ে গ্যালিলিওকে তার চোখটা উপড়ে নেওয়া হয়েছিল। আমাদের সমাজের যে পারসেপশনটা আজকে দাঁড়িয়ে রয়েছে যে এটা একটা পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থা, এখানে প্রতিটি নারী ভয়ঙ্করভাবে নির্যাতিত হচ্ছেন এবং তাদের জন্যে এই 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 করে দেওয়া দরকার আছে, এবং সেটা গেলে সেখানে কোনো অভিযোগ যদি যায়, কোনো মাইন্ড অ্যাপ্লাইয়ের কোনো প্রয়োজন নেই, কোনো কিছুর প্রয়োজন নেই। এখানে প্রিজামশন নেবার বন্দোবস্তটাই হচ্ছে যে আগে কিন্তু ধরে নিতে হবে পুরুষ মানুষ যিনি রয়েছেন তিনি দোষী। প্রিজামশন আইনে থাকবে, সেটা স্বাভাবিক, কিন্তু প্রিজামশনটা নেবার সাথে সাথে যে কোনো মামলায় মাইন্ড অ্যাপ্লাই করা, এবং আমাদের দেশে জুডিশিয়ারিতে জাজেদের কাছে ডিসক্রিমিনেশন, মানে তাদের ডিসক্রিশনারি পাওয়ার কিন্তু প্রচুর দেওয়া আছে, এবং এক মানে অন্যান্য দেশের থেকে হয়তো অনেক বেশি ডিসক্রিশনারি পাওয়ার দেওয়া আছে। তো যখন কোনো রায় তারা দিচ্ছেন, যখন কোনো তারা অর্ডার দিচ্ছেন, তখন সেই জিনিসগুলো করার আগে মাইন্ড অ্যাপ্লাই করা এবং প্রয়োজনে ডিসক্রিশনারি পাওয়ার যেটা, সেইটা অ্যাপ্লাই করা, এটা কিন্তু একটা খুব বড় বিষয়। সব থেকে যেটা বড় ব্যাপার হচ্ছে কি, জুডিশিয়ারি থেকে আমরা প্রচুর জ্ঞানগর্ভ কথা শুনতে পাই, কিন্তু সমস্যা একটা একটা প্রশ্ন করলে হয়তো অনেকে অনেক কিছু ভাববেন, জুডিশিয়ারিতে আপনি সুপ্রিম কোর্টে বলুন তো মহিলা জাজের সংখ্যা কত, হাইকোর্টগুলোতে বলুন তো মহিলা জাজের সংখ্যা কত?
এবং আপনি যদি দেখেন স্বাধীনতার পঁচাত্তর বছর আজ হয়ে গেছে, আমরা কিন্তু একজনও মহিলা চিফ জাস্টিস আজ অব্দি পাইনি। এটা নিন্দনীয় ঘটনা নয়? জ্যাঠামি করা খুব সোজা, কিন্তু প্রথম কথা হচ্ছে আপনি আচরি ধর্ম পরেরে শিখাও। আমি যদি ইনসুলেটেড হয়ে বসে থাকি, প্যাট্রিয়ার্কি যে শুধু মহিলাদের বিরুদ্ধেই ব্যবহৃত হচ্ছে তা নয়, প্যাট্রিয়ার্কি জিনিসটা কিন্তু পুরুষদের বিরুদ্ধে হচ্ছে। বঙ্কিমচন্দ্রের যে উপন্যাসগুলো যদি আপনি দেখেন, আপনি সেখানে গিয়ে দেখবেন ছেলে দাঁড়িয়ে রয়েছে মুখ নিচু করে, বাবা মশাই বাবা মশাই বলছেন, বাবা মশাই বলছেন যে আমি যাকে কথা দিয়েছি তোমাকে তাকে বিয়ে করতে হবে, অমুক করতে হবে, তমুক করতে হবে, তুমি বৌমার চোখে জল মানে তুমি নিশ্চয়ই ভয়ঙ্কর কিছু করেছো। আরে সে ছেলেটা কি বলতে চাইছে সে কথাটা তিনি শুনছেনই না। তো এই যে মানসিকতাটা, এই যে একটা মানে জ্যাঠামি সুলভ মানসিকতা, অথচ জড়ত্ব রবীন্দ্রনাথ বলে গেছেন সবার মধ্যেই থাকবে, একটা ইনস্টিটিউশনের মধ্যে থাকবে, এবং এই জড়ত্বটা থাকা মানে সেটা একটা অচল আয়তন তৈরি করবে। আজকে এই যে ঘটনাগুলো ঘটে যাচ্ছে, এই অচল আয়তনটাতে নাড়া দেবার মধ্যে মতো কিন্তু কতগুলো ঘটনা ঘটছে। একটা মানুষ সে দাঁড়িয়ে রয়েছে, সে বলছে, তার কষ্ট হচ্ছে, তার পাশে দাঁড়াবার মতো কেউ নেই, না তার সমাজ ব্যবস্থা, না কিছু। তো এই তো মানুষটাকে তো মানে মানে ধীরে ধীরে বলা চলে যে খুন করে ফেলা হলো। আমরা সবাই দেখলাম আমাদের চোখের সামনে একটা মানুষ যন্ত্রণা ভোগ করছে, আইনের যন্ত্রণা ভোগ করছে, করতে করতে মানুষটা তার জীবনটা দিয়ে দিল। এরকম আরও ঘটনা, আরও একটা ব্যাপার আছে, এই ঘটনাটা তো এক্সট্রিম ঘটনা, যে যেখানে সে লিখছে, বলছে, চলে যাচ্ছে, একটা প্রতিবাদ করছে। বহু ঘটনা এর নিচের যে স্তরগুলো আছে সেই স্তরগুলো তো রিপোর্টেডই হয় না, সে মানুষটা তো রয়েছে তার যন্ত্রণাটা নিয়ে।
হ্যাঁ নন্দিনীদি, আপনি তো অতুল সুভাষের কথা বললেন এবং আরও এরকম ধরনের ঘটনা ঘটছে, এরকম দু একটা ঘটনা যদি আপনি একটু আমাদেরকে হাইলাইট করেন আর কি।
অতুল সুভাষের পরে ঘটনা ঘটেছে আরও পুনিত খুরানা সবাই, কিন্তু যেটা বলার, এরকম অতুল সুভাষ ভারতবর্ষ জুড়ে অতীতে বহু ছিলেন, আছেন, এবং যখন আমরা এই কথা বলছি আরও হয়তো অনেক অতুল সুভাষ প্রস্তুতি নিচ্ছেন চলে যাবার। কিন্তু অতুল সুভাষও চলে গেছেন, কিন্তু মুশকিলটা হচ্ছে এরকম জীবনমৃত পুরুষের সংখ্যা ভারতবর্ষ জুড়ে এত বেশি, বিদেশেও বহু, যাদের কথা কেউ জানেন না, মানে যাদের কথা কেউ জানতেও চাননি কোনোদিনও, এবং যাদের স্টোরি মানে একদম হারিয়ে যাচ্ছে প্রত্যেক দিন। কারণ বহু মানুষ আছেন যারা এক মাস দু মাস বিয়ের পরে যাদেরকে মানে কোর্টে কেস চলে গেছে, যাদের লাখ লাখ টাকা দিয়ে হয়তো সেটেলমেন্টের করতে হয়েছে, যাদের জীবনে আর জীবন বলে কিছু বেঁচে নেই, বা এমন স্ত্রীর সঙ্গে তারা বেঁচে আছেন প্রত্যেক দিন মারধর খেতে হচ্ছে, প্রত্যেক দিন গঞ্জনা সহ্য করতে হচ্ছে, অনেকে আবার শুধু সন্তানের মুখের দিকে তাকিয়ে সারা জীবনে নিগ্রহ সহ্য করেছেন। কাজেই এটা তো একটা দুটো স্টোরির গল্প নয় যে বলবো। আমাদের এখানে এমন এমন পুরুষ মানুষ আসেন যারা হয়তো ঢুকছেন, এখানে স্ক্রুড্রাইভার ঢুকিয়ে দেওয়া হয়েছে, রক্ত পড়ছে। সেদিন একজন এলেন, সারা গায়ে মানে এমনভাবে স্ত্রী মারধর করেছেন, রক্তারক্তি কেটে সমস্ত দাগ হয়ে আছে। কালকে পরশু এসেছিলেন, হাতের মধ্যে এমন কামড়ানোর দাগ।
মানে কত আপনাকে বলবো, অনেকের মায়ে মা বাবাকে মারধর করা হচ্ছে বিভিন্ন রকম, তারপরেও ছেলেরা ভাবছেন সেই স্ত্রীর সঙ্গে থাকবেন, তার মধ্যে বিভিন্ন রকম কারণ আছে, সেটাও আপনাকে বলি। একদল হচ্ছেন ছেলে মেয়ে যাতে কাছে থাকে দেখতে পাবো, একদল কিন্তু থাকতে চান যাতে মেনটেনেন্সের টাকাটা দিতে না হয়, অ্যালিমনি যদি এক এক থোকে অনেক টাকা চেয়ে নেন, সঙ্গে থাকলে সেই টাকাটা দিতে হবে না, এটাও কিন্তু অনেকে আছেন, কারণ তাদের হয়তো সেই সামর্থ্য নেই। কিন্তু স্ত্রী সঙ্গে থাকলেও যে তাদের একটা টাকা বিরাট খরচা হয় সেটা তারা বোধহয় বুঝতে পারেন না। তারা ভয় পান মেনটেনেন্স যদি দিতে হয় দিদি কোথা থেকে দেবো, তাহলে তার থেকে সঙ্গে থাক, মারধর খাই, এই জীবনটাই কাটাই। মানে তারা যে কি একটা ন্যাক্কারজনক জীবন কাটান সেটা কিন্তু যে মেয়েরাও ন্যাক্কারজনক জীবন কাটান তাদের থেকে কিছু কম নয়। আবার অনেকের আছে বাড়ির চাপ, বাবু তুই কিন্তু এরম করিস না, আমাদের ফ্যামিলিতে কোনোদিন এসব হয়নি, আমরা সবাইকে কি বলবো, সেই বাড়ির চাপেও বহু পুরুষ এরম জীবন কাটাচ্ছেন। মেয়েরা যে শুধু কাটাচ্ছেন এটা নয়, মেয়েরা এই ভুল করবেন না যে আপনারাই শুধু এরম জীবন কাটান বাড়ির চাপে, বহু ছেলেও এরম জীবন কাটাচ্ছেন। কাজেই এটা আর পুরুষতান্ত্রিকতার সবচাইতে বড় শিকার কিন্তু পুরুষ মানুষ, কারণ তার মানে মুখ মানে বুক ফাটে তবু মুখ ফোটে না, কারণ বললে তাকে ভাবা হবে যে সে তো বিরাট, সে তো পুরুষ, সে তো বাড়ির কর্তা, সে তো রবিনহুড, তার কি করে এরকম হতে পারে? সেই লজ্জা অফিসে গিয়ে বললে হয়তো পাশাপাশি কলিগরা হাসবে, হয়তো সেই কলিগও কিন্তু বাড়িতে হয়তো এই জিনিসেরই শিকার, কিন্তু বলতে পারছেন না যে আমার বাড়িতে আমার বউ পেটায়, আমার বাড়ির কাছে বউয়ের কাছে মার খাই, আমার বাড়ি গিয়েই ঝাড় দিতে হয়, বাড়ি গিয়ে আটা মাখতে হয়, রুটি করতে হয়, তরকারি বানাতে হয়, তবে আমি খেতে পাই। এরকম আমাদের কাছে পুলিশের অনেক উচ্চপদস্থ কর্তা এসে বলেছেন, দিদি বাড়িতে বাজার করে দিই, সব করে দিই, আমার কিন্তু বাড়িতে খাওয়া জোটে না। ভাবার কোনো কারণ নেই, যিনি পুলিশে চাকরি করেন বা যিনি আইনজীবী তিনিও এর থেকে মুক্ত আছেন, তারাও অনেকে এর মধ্যেই পড়েন।
এবারে পার্থকে জিজ্ঞেস করব, তো জাজেরা তো আইন যা আছে তার উপরে তিনি তিনি রিয়াক্ট করবেন আর কি, মানে আইন নেই তো তিনি কি করে বিচার করবেন?
আইন বদল হওয়া দরকার।
হ্যাঁ, আইন বদলটা এই ব্যাপারে মানে কি ধরনের আইন হওয়া উচিত, এটা আমি প্রথমে পার্থকে জিজ্ঞেস করে তারপরে নন্দিনীদিকে আর কি জিজ্ঞেস করব।
আপনি দেখবেন আইন যেগুলো রয়েছে মহিলাদের ক্ষেত্রে অধিকারগুলো সব বলা আছে, কিন্তু কর্তব্যের দিকটা কিন্তু কখনোই বলা হয় না। আমাদের ভারতীয় সংবিধান কিন্তু এটা আমাদের শেখায় না। আমাদের ভারতীয় সংবিধানে যেমন অধিকারের দিক আছে, তার সাথে সাথে কর্তব্যের দিক আছে। আবার আপনি যখন পুরুষদের কাছে যাবেন তখন আপনি দেখবেন পুরুষদের কর্তব্যের দিকটা বলা আছে, কিন্তু পুরুষদের অধিকারের দিকটা বলা নেই। তাকে কি কি করতে হবে তিনি জানেন, কিন্তু তিনি কি এক্সপেক্ট করবেন, তিনি মায়ের থেকে তার এক্সপেকটেশন কি হতে পারে, তার বোনের থেকে কি এক্সপেকটেশন হতে পারে, তার কলিগের থেকে এক্সপেকটেশন কি হতে পারে, তার স্ত্রীর থেকে তার কি এক্সপেকটেশন হতে পারে। এই যে এক্সপেকটেশনের দিকটা যদি ডিফাইন করা হয়, যদি নির্দিষ্ট করা হয়, তবে তো আপনি আইন বানাবেন। আইন তৈরি অনেক দূরের কথা, আগে তো এক্সপেকটেশন তাকে কি করতে হবে, তার কি পাওয়া উচিত, এই ফ্যালাসিটাকেই তো আগে আমাকে সমাজের সামনে এনে সেইটাকে দূর করার কাজটা আমাকে করতে হবে।
আইন খুব কঠিন ব্যাপার, কারণ আইন তো একটা আসার জন্য আপনাকে পনেরোটা রাজ্যের সম্মতি লাগবে। আমার মনে হয় তার থেকে দেখুন সবার জন্য তো কমিশন আছে, প্রথমে দেশে কিন্তু দরকার একটা মেন্স কমিশন, সেখানে গিয়ে মানুষ জানাতে পারবে, তখন পুরুষ মানুষরা যাবেন কি তাদের পরিবাররা যাবেন, তখন কি হবে একটা ডেটা তৈরি হবে, একটা স্ট্যাটিস্টিক্স তৈরি হবে। বছরের শেষে, এই যে বছরের শেষে দেখবেন গাল ভরা করে কাগজে কাগজে বেরোয়, এবছর গার্হস্থ্য হিংসার রেট কমে গেছে, গার্হস্থ্য হিংসা বেড়ে গেছে। তাহলে কি করে আপনি জানলেন? আপনি তো একটা মানে যারা পুরুষ মানুষ তাদেরটা তো আপনি নেনইনি, আপনি কি করে বলেন বেড়েছে না কমেছে? তুলনামূলক আলোচনা কি করে হচ্ছে? আমরা জানি, আমাদের কাছে ধরুন আসে, এবার আমরা তো আমাদের কাছ থেকে তো গভর্নমেন্ট নেয় না, তাহলে আপনি কোন ভিত্তিতে বলছেন গার্হস্থ্য হিংসার রেট বেড়েছে আর কমেছে? যখন তুলনামূলক আলোচনা হবে তখন জানা যাবে। তাহলে মেন্স কমিশন হলে সেটা জানা যাবে, বছরে বছরে বলা হবে যে নারীদের প্রতি গার্হস্থ্য হিংসা এতখানি, পুরুষের প্রতি এতখানি। কে বলতে পারে পুরুষের প্রতি গার্হস্থ্য হিংসা ছাপিয়ে গেল না নারীকে? সেই দিন তো আলোচনা হবে। আজকে কিসের আলোচনা? আজকে আপনি একজনের জন্য সব কিছু দিয়ে রেখেছেন, আরেকজনকে কিচ্ছু দেননি, আর প্রত্যেক বছর আপনি বলে যাচ্ছেন গার্হস্থ্য হিংসার রেট বাড়ছে আর কমছে। এ আলোচনা তো হওয়া উচিত না। চাইল্ড কমিশন করে রেখেছেন, সিনিয়র সিটিজেনদের আইন আছে, গাছপালা পশু পাখি বিএনএসে তো পশু পাখির জন্য কত কিছু বানিয়ে দিলেন। তা পুরুষ মানুষ কোথাও নেই, সব কিছুর অধম, তার জন্য কিছু থাকবে না, এটা তো হতে পারে না। রাজনৈতিক নেতারা তো সবচেয়ে ভালনারেবল, তাদেরকে তো যখন তখন ফাঁসিয়ে দেওয়া হয় যে কোনো জিনিসে। আজকে রেপ, কালকে শ্লীলতাহানি, তারা তো যখন তখন ফেসে যাচ্ছেন যে কোনো কিছুতে। তা ওনাদের মনে হয় না ওনাদের নিজেদেরও একটা প্রোটেকশন দরকার সব কিছুতে? বুঝতে পারি না, কারণ ওনারা এটা বুঝতে পারেন না, কারণ ওনাদের কাছে অনেক পাওয়ার আর কন্ট্যাক্ট আছে, তো সব কিছু দিয়ে বেরিয়ে যাচ্ছেন, কিন্তু মারা যাচ্ছেন তো এই সাধারণ মধ্যবিত্ত পুরুষ মানুষগুলো, তাদের তো কোথাও যাবার জায়গা হচ্ছে না। আর ওনারা আর কবে সাধারণ মানুষের কথা ভেবেছেন বলুন?
আমরা পুরুষরা যারা ছোট থেকে বড় হয়েছি, মানে কোনো ছেলে যদি কাঁদে তাকে বলে তুই হ্যাঁ তুই তো মেয়েদের মতো ইয়ে করছিস কেন, কাঁদছিস কেন? মানে একটা ছেলে কাঁদতে পারবে না। একটা ছেলেকে দেওয়া হয় অস্ত্র দেওয়া হয় খেলনা হিসেবে, হ্যাঁ তাকে পুতুল দেওয়া হয় না, মেয়েদেরকে পুতুল দেওয়া হয়। তারপরে কোনো একটা ছেলে, হ্যাঁ মানে তাকেই রোজগার করতে হবে। মানে আমরা সাধারণত কি জিজ্ঞেস করি যে মেয়েটার বিয়ে হয়েছে আর ওই যে ছেলেটা কোথায় কাজ করে, এটাই পুরুষতান্ত্রিকতা। এবং সেখানে ছেলেটারই দায়িত্ব হ্যাঁ রোজগার করে এনে খাওয়ানো। ছেলেটা তো সমস্যাতেও পড়তে পারে। আবার কোনো একটা ছেলে হয়তো আঘাত পেল কোনো কারণে, যে কোনো কারণে, তার তার কোনো কেরিয়ারের কোনো কারণে বা তার কোনো ব্যক্তিগত জীবনের কোনো কারণে, সে সেই যে তার যে কষ্টটা সে কোথাও শেয়ার করতে পারে না। সে যেন একজন একজন সে যেন হেরে যাওয়া প্রাণী, মানে তাকে নিয়ে সবাই হাসি ঠাট্টা করবে আর কি।
আজকাল বহু মানুষই যে প্রতিযোগিতা আমাদের প্রতিযোগিতাটা আমাদের মধ্যে চলে সমাজে, পুরুষ বড় নারী নারী বড়, কে বড়, এই নিয়ে একটা প্রতিযোগিতা ছোটবেলা থেকেই শুনে আসছি আর কি। আচ্ছা, আমি একটা কথা বলি, আপনি খাতা নিয়ে বসুন, বসে আপনি প্রথমে দশজন পুরুষ মিউজিক ডিরেক্টরের নাম আপনি খাতায় লিখুন। লেখা শেষ হয়ে গেলে আপনি দশজন মহিলা মিউজিক ডিরেক্টরের নাম আপনি খাতায় লিখুন।
আমি বাজি রেখে বলতে পারি আপনি এটা করতে পারবেন না। আসলে সমস্যাটা কি হয় জানেন, আমাদের আমরা একে প্রত্যেকের এক একটা নিজস্ব পুরুষ এবং নারী, তাদের নিজস্ব কিছু গুণ বা দোষ এগুলো রয়েছে। আমরা সেইগুলোকে অস্বীকার করে একটা অবৈজ্ঞানিকভাবে আমরা সমাজটাকে চালাবার চেষ্টা করছি এবং এর ফল কিন্তু অত্যন্ত মারাত্মক। আর একটা কথা আমাদের বুঝে রাখা দরকার যে লাইফ is a journey. আমাদের জীবনের যে চলাটা, সেটা চলতে গেলে আমাদের কিন্তু শারীরিক শ্রম এবং উপার্জন, আর্থিক যে উপার্জন, সেটা কিন্তু আমাদের প্রয়োজন। এবং এটা কিন্তু প্রত্যেকে নিজের নিজের, কেউ একে অপরের ওপর নির্ভরশীলতা দিয়ে কিছুটা চলতে পারে, কিন্তু পুরোটাই তারা নির্ভর করবে। আজকে এই প্রতিযোগিতামূলক বাজারে এইটা ভাবনা থাকাটাই কিন্তু একটা অবৈজ্ঞানিক ভাবনা। কাজেই আরেকটা কথাও আমি বলবো যে মহিলাদের উপার্জন করা আর মহিলাদের সংসারেতে আর্থিক দায়িত্ব ভাগ করে নেওয়া দুটো কিন্তু এক কথা নয়। এটা আমি বহুবার দেখে এসেছি যে উপার্জন তিনি করছেন, তিনি হয়তো তার যে যৌথ যে সংসার চালাবার জন্য তার যে আর্থিক দায়বদ্ধতা, সেখানে তিনি পুরোটা কন্ট্রিবিউট করছেন কিনা, সেখানে তিনি কাঁধে কাঁধ মিলিয়ে সমান সমান হতে পারলেন কিনা, এটাও কিন্তু একটা বিচার্য বিষয়।
সবার আগে দৃষ্টিভঙ্গি বদলাতে হবে। কিসের এম্পাওয়ারমেন্ট? মেয়েরা যেদিন এটা ভাবতে পারবে যে রোজগারের দায়িত্ব আমার, এসব কোনো কথা হতে পারে না। পুরুষও রান্না করতে পারে, পুরুষও ঘর গোছাতে পারে, আমিও রান্না করতে পারি, ঘর গোছাতে পারি। আবার কোনো ছেলের তো এটা সত্যি বলুন ইচ্ছে হতে পারে যে আমি চাকরি বাকরি করবো না, তুমি করো, আমি হাউস হাজব্যান্ড হব, তুমি রোজগার করো, আমি বাড়ি ঘর দেখছি। তুমি এই যে মেয়েরা মাঝে মাঝেই বলে দেখবেন মেয়েদের সব ছেড়ে আসতে হয়, ছেলেরা তো আসে না। আমি তো বলি ছেলেদের আজকাল তোমরা ট্রেন্ড শুরু করো, তোমরা যাও মেয়েদের বাড়ি থাকতে, বলো আমি মাঝে মাঝে বাপের বাড়ি যাবো, যেরকম মেয়েরা যায়। ট্রেন্ড চেঞ্জ করতে হবে, সেই দিন মেয়েরা বুঝতে পারবেন পুরুষ মানুষের সুবিধে আর অসুবিধেটা। ছেলেরা বাড়িতে থাকুক, মেয়েরা রোজগার করে খাওয়াক না, যেরকম ছেলেরা খাওয়াচ্ছে বেশিরভাগ, এখনও তো সেটাই সিংহভাগ। যতই মেয়েরা বাইরে বেরিয়েছেন, আমি তো মানছি মেয়েরা বাইরে বেরিয়ে রোজগার করছেন, সিংহভাগ তো আজও পুরুষ রোজগার করছেন। তো আমি বলি সেটা বদলাক না, সেই ট্রেন্ড সে পুরুষ মানুষকেই বদলাতে হবে, মেয়েদেরকেও এগিয়ে আসতে হবে। সেদিন কিন্তু ওমেন এম্পাওয়ারমেন্ট হবে। যে পুরুষ রোজগার করে, অনেক দেখবেন ছেলেরা আছে যারা কিন্তু রান্না করতে ভালোবাসেন, ঘর গোছাতে ভালোবাসেন, তখন আবার লোকে কি বলে, বাবা তোর ছেলেটা তো দেখি একদম মেয়েদের মতন। কেন? আমি বলি এটা কেন? আবার অনেক মেয়ে আছে যারা হয়তো দেখবেন ভালো ইলেকট্রিকের কাজ করেন, গাড়ি টাড়ি সারাতে পারেন, গাড়ি নিয়ে বাজার টাজার করছেন, মানে তারা ছেলেদের কাজগুলো ভালো পারেন, বাড়ির সব মিস্ত্রির কাজগুলো তারা করেন, কলের মিস্ত্রির কাজ, কেন অসুবিধা কোথায়? তাকে আবার বলে বাবা একদম মদ, কি বলে মদ্দাদের মতন কাজ করছে, অনেকে সব আছেন। আমাদের দৃষ্টিভঙ্গি বদলাতে হবে।
সবাই সব কাজ করতে পারেন, এর মধ্যে কোনো ছেলে মেয়ের কোনো কিছু হতে পারে না। এবং আমি মনে করি যেই ছেলের মনে হচ্ছে যে আমি বাড়ির কাজ করব, চাকরি বাকরি করব না, আমি হাউস হাজব্যান্ড হবো, আমার স্ত্রী কাজ করুক না, আমায় খাওয়া, অসুবিধে কোথায়? মেয়েদের মধ্যে কিন্তু তাহলে সেই জোর থাকতে হবে। ঠিক আছে, আমার হাজব্যান্ড যদি বাড়ির কাজ করতে চায়, বাড়িতে থাকে, বাচ্চা কাচ্চা দেখাশোনা করবে, আমি রোজগার করে খাওয়াবো, হোক না, কোনো অসুবিধে নেই। বরং আমি কিন্তু বলবো আজকে যেটা নিম্ন মধ্যবিত্ত সমাজ আমি বলি, সেখানে কিন্তু এরম মেয়েদের দেখা পাওয়া যাচ্ছে। আমি কিন্তু নিজে দেখেছি এরম একটি মেয়েকে, যে বলছে আমার বর বলছে দিদি আমি চাকরি করছি তো ঠিক আছে, ও বাড়িঘর দেখছে, দোকান টোকান দেখছে, কোনো অসুবিধা নেই, আমার দোকানটাও দেখুক, আমি চাকরি করছি, রোজগার করছি, ও বাড়িঘর দেখছে, কোনো অসুবিধা নেই। দৃষ্টিভঙ্গি বদলাবার কিন্তু সময় এসেছে। আমি গাছেরও খাবো আর তলারও কুড়োবো, দুটো কিন্তু হবে না।